আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি পণ্য পরিচিতি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে পণ্যের সাথে পরিচয় করে দেব ব্যাবিলন এগ্রিসাইন্স লিমিটেড এই কোম্পানির সাথে। চলুন কি কি পণ্য আছে সেই কোম্পানিতে সেগুলো দেখাবো আপনাদেরকে। অবশ্যই আপনারা উপকৃত হবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই দেখুন বন্ধুরা, আমার কাছে আছে এই বইটি ব্যাবিলন এগ্রিসাইন্স লিমিটেডের। চলুন শুরু করা যাক। এই দেখুন সূচিপত্র দেওয়া আছে। চলুন পণ্যে চলে যাওয়া যাক। শুরুতেই দেখতে পাচ্ছেন সিবাফিট, এটি একটি প্রবাহমান নির্বাচিত আগাছানাশক, এটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপরে আছে গ্রাস ক্লিন, এটিও একটা আগাছানাশক ধানের। এবং ক্রস আউট, এটিও একটি আগাছানাশক দেখতে পাচ্ছেন। এবং ব্লেড, এটিও আগাছানাশক। এটিতে দেওয়া আছে কি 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 জমিতে আপনারা দিতে পারবেন এগুলো। ফসল পেঁয়াজ, রসুন, আলু, টমেটো, বেগুন, মরিচ, ঢেঁড়স, ব্লেড, এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং মুকুট, এটিও আগাছানাশক, এটি বিশেষ করে পাট ক্ষেতের জন্য উপযোগী, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারপরে নিষ্কৃতি, এটির সাথে আপনারা অনেকেই পরিচিত আছেন, আগাছানাশক এটিও। এটি চা, আলু, মরিচ, পেঁয়াজ, রসুন ও ভুট্টা ক্ষেতের জন্য ব্যবহার উপযোগী, এটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপরে আছে সিস্টেম প্লাস, এটিও আগাছানাশক, এটা আপনারা চা ক্ষেতের জন্য ব্যবহার করতে পারবেন বা যে কোনো ক্ষেতে। বেবি সেট, এটিও আগাছানাশক।
দেখুন ফিক্স টু, এটি খুব ভালো একটি পণ্য। এটিতে মূল উপাদান আছে, এ দেখুন প্রতি কেজিতে দুইশো গ্রাম ইমামেকটিন বেনজয়েট ও দুইশো গ্রাম থাইমেথোক্সাম বিদ্যমান আছে। এটি খুব ভালো কাজ করে, বিশেষ করে বেগুন, ঢেঁড়স, মরিচ, সিম এগুলো ক্ষেতের জন্য এবং ধানের বাদামি গাছ ফড়িং, এটি আপনারা ব্যবহার করতে পারেন। এবং এগুলো পণ্য লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এরপরে আছে লরেন্ট, এটি আপনার উপাদান হচ্ছে প্রতি কেজিতে পঞ্চাশ গ্রাম ইমামেকটিন বেনজয়েট বিদ্যমান। এটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি সব ধরনের সবজিতে ব্যবহার করতে পারবেন, যেমন ঢেঁড়স, মরিচ, সিম, তুলা, আলু, কপি, ফুলকপি, পেঁয়াজ, রসুন, সব ধরনের শাকসবজি এবং পাটের বিছা পোকা। এটি লেদার জন্য খুব ভালো কাজ করে, আপনারা ব্যবহার করতে পারেন। এবং এরপরে টোপাম্যাপ, এই টোপাম্যাক আপনারা ব্যবহার করতে পারেন। এটিতে উপাদান আছে প্রতি কেজিতে সাতশো গ্রাম ইমিডাক্লোপ্রিড বিদ্যমান। এটা আপনারা সব ধরনের সবজিতে ব্যবহার করতে পারবেন, বিশেষ করে জাপ পোকার জন্য কাজ করে, এটি খুব ভালো, আপনারা ব্যবহার করতে পারেন। এবং এরপরে ইথ্রিন, এই ইথ্রিন প্রতি কেজিতে দশ গ্রাম অ্যামামেকটিন ও বিশ গ্রাম বেটা সাইপারমেথ্রিন বিদ্যমান রয়েছে। এটিও সব রকম পোকা বা সব ধরনের সবজিতে ব্যবহার করতে পারবেন, বিশেষ করে রস শোষণকারী পোকা এবং মাকড়ের জন্য ভালো কাজ করে। ভিডিওটি একটু লম্বা হতে পারে আজকে, অবশ্যই আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন এবং কী কী পণ্য আপনারা ব্যবহার করেন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং কেমন কাজ এগুলোর অবশ্যই জানাবেন এবং পণ্য লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এরপরে সিপ্রিড, এটিতেও প্রতি কেজিতে সাতশো গ্রাম ইমিডাক্লোপ্রিড বিদ্যমান, এটাও জাপ পোকার কাজ করে থাকে, এটি আপনারা ব্যবহার করতে পারেন। এবং এরপরে সাইকন, এতে প্রতি কেজিতে পাঁচশো গ্রাম ক্লোরোপাইরিফস ও পঞ্চাশ গ্রাম সাইপারমেথ্রিন বিদ্যমান। এটি মূলত পঞ্চান্ন ইসি নামে পরিচিত। এটি সব ধরনের সবজি খেতে আপনারা এবং পান বরজে যে কোনো জায়গাতে আপনারা স্প্রে করতে পারবেন। এটিতে সব রকমের পোকায় বা সব ধরনের সবজিতে ব্যবহার করা যায়। এ দেখুন লেখা আছে ডগা ফল ছিদ্রকারী পোকা, জাপ পোকা, রস শোষণকারী পোকা, কাটি পোকা, এখানে লেখা আছে। এটি আপনারা ব্যবহার করতে পারেন।
এবং সিমেথ্রিন, এটার প্রতি কেজিতে একশো গ্রাম সাইপারমেথ্রিন বিদ্যমান বা টেন ইসি, এটি আপনারা ব্যবহার করতে পারেন। এটাও সব ধরনের সবজিতে ব্যবহার করা যায়। সেজবান, প্রতি কেজিতে চারশো আশি গ্রাম ক্লোরোপাইরিফস বিদ্যমান বা আটচল্লিশ ইসি, এটা আপনারা ব্যবহার করতে পারেন। সব ধরনের সবজিতে ব্যবহার করা যাবে। সিরাট, প্রতি কেজিতে পঁচিশ গ্রাম ল্যামডা সাইহ্যালোথ্রিন বিদ্যমান বা আড়াই ইসি, এটা আপনারা ব্যবহার করতে পারেন। বিশেষ করে যাদের লেদা বা ফল ছিদ্রকারী পোকার উপদ্রব বেশি তারা এটি ব্যবহার করতে পারেন। সিবাফুরান, এটি পাঁচ জি দানাদার এবং সিবাফুরান তিন জি দানাদার। মাহিটাপ, এটিতে প্রতি কেজিতে পাঁচশো গ্রাম কার্টাপ বিদ্যমান বা মাহিটাপ পঞ্চাশ এসপি, এটি কার্টাপ গ্রুপ আছে এটিতে। এবং ফিয়াম প্লাস ট্যাবলেট, এটি প্রতি কেজিতে পঁচাত্তর গ্রাম অ্যালুমিনিয়াম ফসফাইড বিদ্যমান। এবং ব্যাবিজল, এটি খুব ভালো কাজ করে থাকে, বিশেষ করে আপনার প্রতিরোধক, প্রতিষেধক ও উচ্ছেদক গুণসম্পন্ন প্রবাহমান ছত্রাকনাশক। এতে উপাদান আছে প্রতি কেজিতে পাঁচশো গ্রাম টেবুকোনাজল ও আড়াইশো গ্রাম ট্রাইফ্লক্সিস্ট্রোবেন বিদ্যমান, পঁচাত্তর ডাব্লিউ ডিজি। এটি আপনারা সব ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, পান বরজও ব্যবহার করতে পারবেন এটি। এবং এরপরে ডিপন, প্রতি কেজিতে একশো পঞ্চাশ গ্রাম ডাইফো ডাইফোনোকোনাজল এবং দেড়শো গ্রাম প্রপিকোনাজল বিদ্যমান। এটি তিরিশ ইসি বিষ, এটি আপনারা ব্যবহার করতে পারেন। প্রোকার্ব, এতে উপাদান আছে প্রতি কেজিতে সাতশো বিশ গ্রাম পোপামোকার্ব বিদ্যমান, সাতশো বিশ এস এল, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এবং সিকোনাজল,
এটার প্রতি কেজিতে পঞ্চাশ গ্রাম হেক্সাকোনাজল বিদ্যমান।
সিজল, প্রতি কেজিতে আড়াইশো গ্রাম প্রপিকোনাজল বিদ্যমান বা আড়াইশো ইসি, দুইশো পঞ্চাশ ইসি, এটা আপনারা ব্যবহার করতে পারেন।
এবং সিমোডিল প্রতি কেজিতে ছয়শো চল্লিশ গ্রাম ম্যানকোজেব এবং আশি গ্রাম মেটালেক্সিল বিদ্যমান বা বাহাত্তর গ্রুপ বাহাত্তর ডাব্লিউপি, এটি আপনারা ব্যবহার করতে পারেন সকল ধরনের সবজিতে। এবং সিসজিম প্রতি কেজিতে পাঁচশো গ্রাম কার্বনডাজিম বিদ্যমান বা পঞ্চাশ ডাব্লিউপি, এটি কার্বনডাজিম, এটা আপনারা ব্যবহার করতে পারেন, বিশেষ করে পান বরজের জ্বর দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এবং ম্যানকোজেব আশি ডাব্লিউপি, প্রতি কেজিতে আটশো গ্রাম ম্যানকোজেব বিদ্যমান, এটা আপনার সকল ধরনের সবজিতে ব্যবহার করতে পারবেন। এবং সিবোভিট বা থিওভিট আশি ডাব্লিউজি থিওভিট সালফার, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটি প্রতি কেজিতে আটশো গ্রাম সালফার বিদ্যমান, এটি ব্যবহার করতে পারেন। এবং ফসলি গোল্ড, এটি প্রতি কেজিতে এক পয়েন্ট পঁচিশ গ্রাম চার ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড বিদ্যমান বা জৈব উজ্জীবক, আপনার ভিটামিনের কাজ করবে, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং ফসলি বোরন, সলুবর বোরন, এর প্রতি কেজিতে দুইশো গ্রাম সলুবর বোরন বিদ্যমান বা বিশ পার্সেন্ট সলুবর বোরন, এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং ফসলি বোরন বোরিক অ্যাসিড, এটি এটিতে বোরিক অ্যাসিড সতেরো পার্সেন্ট বিদ্যমান, প্রতি কেজিতে একশো সত্তর গ্রাম বোরিক অ্যাসিড বিদ্যমান, এটা আপনারা ব্যবহার করতে পারেন। ফসলি জিঙ্ক মনোহাইড্রেট, এটিতে ছত্রিশ পার্সেন্ট জিঙ্ক মনোহাইড্রেট ও সালফার সতেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট বিদ্যমান। এর প্রতি কেজিতে তিনশো ষাট গ্রাম দস্তা এবং একশো পঁচাত্তর গ্রাম সালফার বিদ্যমান, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং ফসলি জিঙ্ক হেপ্টাহাইড্রেট প্রতি কেজিতে দুইশো দশ গ্রাম দস্তা এবং একশো পাঁচ গ্রাম সালফার বিদ্যমান বা একুশ পার্সেন্ট ও ও সালফার দশ পাঁচ পার্সেন্ট, এটা আপনারা ব্যবহার করতে পারবেন জিঙ্ক বা দস্তা। এবং ফসলি জিঙ্ক চিলেটেড, এটি স্প্রে জিঙ্ক, এটি প্রতি কেজিতে একশো একশো থেকে একশো বিশ গ্রাম দস্তা বিদ্যমান বা চিলেটেড জিঙ্ক দশ থেকে বারো পার্সেন্ট, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং ফসলি জিপসাম প্রতি কেজিতে দুইশো তিরিশ গ্রাম ক্যালসিয়াম ও একশো সত্তর গ্রাম সালফার বিদ্যমান, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং ম্যাগসালফ ম্যাগনেসিয়াম সালফেট প্রতি কেজিতে ন পঁচানব্বই গ্রাম ম্যাগনেসিয়াম এবং একশো পঁচিশ গ্রাম সালফার বিদ্যমান, এটা আপনারা ব্যবহার করতে পারবেন।
এই তো যা ছিল আপনারা আপনাদেরকে দেখিয়ে দিলাম পণ্য পরিচিতি বেবি ব্যাবিলন কোম্পানির। আপনারা আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ব্যাবিলন এগ্রিসাইন্স লিমিটেড। এবং আর কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং পণ্যগুলো লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনারা কমেন্ট করবেন কী ধরনের ভিডিও চান। আমাদের চ্যানেলে অনেক কৃষি বিষয়ক ভিডিও আছে, সেগুলো গিয়ে দেখতে পারেন। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং পান ভিডিও আসছে আরও সামনে, অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।